14 জন যাদের সাথে বিয়ে হওয়া হারাম, কথা বোঝেননি আমার? যাদের সাথে বিয়ে হওয়া হারাম তাদের সাথে দেখা করা জায়েজ, আর যাদের সাথে বিয়ে হওয়া জায়েজ তাদের সাথে দেখা করা, কথা কন কেন? এখন বোঝা গেছে? মাশাআল্লাহ। তো এইটা হলো আমাদের কুসুন্নার সিস্টেম, দেখা করবে না, তারপরে কোনো পক্ষ যেন মন খারাপ না করেন, ঠিক আছে তো? এগুলি মনে রাখতে হবে। স্ত্রী আল্লাহর সন্তুষ্টির জন্য জীবন কাটাবে, স্বামী তার আল্লাহর সন্তুষ্টির জন্য জীবন কাটাবে। এখানে কোনো রকমের দুনিয়াবি কোনো চিন্তা তার মাথায় ঢুকবে না। কে কি মনে করলো মনে করার নাই। আমি আমার মালিকের গোলাম, আমার নবীর গোলাম। এই গোলামিতে যারা রাজি আছে আমি তার সাথে সম্পর্ক রাখবো। এই গোলামিতে যে রাজি নাই সে আল্লাহর হস্তে আমাকে ছাড়ে দেখ, আমি তাকে ছাড়ে দিই, ফিসাবিল্লাহ। কথা বোঝেননি? কিন্তু শরীয়ত লঙ্ঘন করে, কোরআন হাদিস লঙ্ঘন করে কোনো আত্মীয়তা আল্লাহর হাবিব স্বীকার করেননি। আল্লাহর হাবিব বলেছেন, আত্মীয়তা যদি আত্মীয়তা ছেদনকারী, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন, হাদিস এসেছে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে ঢুকবে না। এটা কোনটা? যে আত্মীয়তার ভিতরে শরীয়ত আছে, শরীয়ত মানে না, শরীয়তে বাদ দিয়ে আমার বউকে আরেকজন দেখবে না দেখলে খুশি নাই, ওর আত্মীয়তার দরকার নাই, ওটা ছিন্ন নয়, ওটা শরীয়তে তাকে ছিন্ন করে দিয়েছে। আমার কথা বোঝেননি আপনারা? শরীয়ত যেটা ছিন্ন করেছে, এখানে আমার করার কিছু, যেমন আমি দাড়ি রেখেছি, আমার বউ যদি কয় দাড়ি রাখা যাবে না, প্রয়োজনে বউ তালাক হবে, কিন্তু দাড়ি কাটা যাবে না। কথা বোঝেননি আপনারা? কারণ দাড়ি রাখা আমার নবীজির কাজ, আমার বউয়ের দাম নবীর চেয়ে বেশি নয়। আবার আমার স্ত্রীর কাছে তার স্বামী, স্বামীও তাই, স্বামী যদি এমন কোনো অর্ডার করে যে অর্ডারটা আল্লাহ এবং রসুলের বিরোধী, এটা মানতে তার স্ত্রী বাধ্য নয়। কথা বোঝেননি আপনারা? এটা মানতে বাধ্য নয়। যদি মানে তাহলে তার কবিরা গুনাহ হবে। স্বামী যে গুনাহ করেছে ওই একই গুনাহ ওই সন্তান, ওই মেয়েটার উপর বর্তাবে। আর যদি স্বামীকে ভালো করে বোঝাতে পারে, মেয়েরা ইচ্ছা করলে বোঝাতে পারে, যদি বুঝিয়ে দেয় দেখেন এটা শরীয়ত সম্মত নয়, করে আমাকে এর থেকে মাফ করেন, বুঝে নিতে পারে আলহামদুলিল্লাহ। বুঝে নিতে না পারলে ওই মেয়েটা যদি স্বামীর সাথে শিক্ষিত হয়ে আল্লাহ কোরআন রসুলের সুন্নাহর বিরুদ্ধে চলে যায়, তাহলে দুইজনে কবিরা গুনাহ হবে। এর জন্য একদিন না একদিন ওদেরকে ভোগান্তিতে পড়তে হবে, যা কিন্তু মিটানো সম্ভব হবে না। এই জন্য আল্লাহ এবং রসুলকে জলাঞ্জলি দিয়ে স্বামী স্ত্রীকে নয়, স্ত্রী স্বামীকে নয়, মা বাবা সন্তানকে নয়, সন্তান মা বাবাকে নয়, কখনো কেউ কাউকে খুশি করা যাবে না আল্লাহ এবং নবীকে অসন্তুষ্ট করে। লা তোয়াতাল মাখলুকি লিমাসিয়াতিল খালিক, ডাইরেক্ট কথা, আল্লাহ এবং রসুলকে অসন্তুষ্ট করে দুনিয়ার কোনো মানুষকে খুশি করা যাবে না। আল্লাহ এবং আল্লাহ রসুলকে সন্তুষ্টির মধ্য দিয়ে সবাইকে খুশি রাখতে হবে। সুবহানাল্লাহ। এই খুশিতে যারা খুশি তারা আমার সম্পর্ক থাকবে, তারা আমার আত্মীয়তার মধ্যে থাকবে। এরপর যদি তার সাথে আমি আলাদাভাবে আমার নফসানিয়তের গোলামির কারণে সম্পর্ক নষ্ট করি, এইটাই হচ্ছে। যেমন আমি পর্দা করব, আমার স্ত্রী পর্দা করবে, এই যে আজকে যে মেয়েটাকে বিয়ে দিচ্ছে, মেয়েটা পর্দা করবে, এই পর্দাকে লক্ষ্য করে কেউ যদি এই ছেলেটার সাথে সম্পর্ক নষ্ট করে, দূর তোর বউয়ের সাথে দেখাই করা যায় না, তোর সাথে আবার কি সম্পর্ক, এই ব্যক্তিটাই হলো লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন, ওই ব্যক্তি সে যে শরীয়তসম্মত আত্মীয়তা ছিন্ন করলো, এটাই সে জান্নাতে যাবে না, জাহান্নামী।
কথা বুঝে আসেনি আমার? আশা করি বুঝতে পেরেছেন। ওলট পালট করবেন না, উদুর পিন্ডি বুদুর ঘর চাপাবেন না। আয় রে এমন বউ করছিস রে, দেখাও হয় না। তারপরে ছিন্ন করলো, তুই তো আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করে ফেললি, আল্লাহ নবীর হাদিসই তো মানলি না, তুই তো আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করলি, আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করে তো জান্নাতে যাবে না। কি আল্লাহওয়ালা, মায়ের কাছে মামির বাড়ি গপ্প করছে, এই কথা কন না কেন? এই জন্য বলছি, শরীয়তের ভিত্তিতে চলার পরেও যে ব্যক্তি তার সাথে সম্পর্ক রাখবে না, এটাই আত্মীয়তা সম্পর্ক ছিন্নকারী জাহান্নামী। শরীয়তের সম্পর্ক কোরআন সুন্নাহ ইজমা কিয়াস মানতে গিয়ে আমি চলছি ফিরছি, এইটার সাথে আপনি কমপ্লিট থাকবেন। এতে যদি কেউ সম্পর্ক ছিন্ন করে সে জাহান্নামে যাবে, সে সম্পর্ক ছিন্নকারী হবে। আপনি সম্পর্ক ছিন্নকারী হবেন না, আপনি আল্লাহ এবং নবীর সাথে প্রেমিক হবেন, আপনি জান্নাতে যাবেন। কথা বুঝে আসেনি? শরীয়ত এটাই। বাবার আমার অনেক কথা আছে বিবাহে, দাম্পত্য জীবন নিয়ে অনেক কথা, এবং পারিপার্শ্বিকভাবে দুই উভয় পক্ষের অনেক কথা, এগুলি খেয়াল রাখতে হবে। আরও কথা আছে, মন খারাপ হচ্ছে না? বিয়ানের সাথে বিয়ায় কি দেখা করা জায়েজ? ফরজ। আর বিয়ান যদি বিয়ার সাথে দেখা না করে, বিয়ায় কয় মুখ ফুলে দূর, এমন একজন বিয়া দিচ্ছি দেখাও করে না। তো বিয়ানের সাথে আমি দেখা করি, আপনার বাড়িতে তো বিয়ান আছে, ওরা সাথে দেখা করেন। কথা বলেন, মন খারাপ হচ্ছে? আপনার বউ হলো ওদের বিয়ান। এই যে আমার আজকে মুজিবুর রহমানের বিয়ান হলো ওর মা, আরিফুলের মা। তো মুজিবুর রহমানের বউয়ের সাথে সে সারাদিন দেখা করুক, তা ওর মার সাথে দেখা করার টেনশন কে? এটা শয়তানি। কথা বোঝেননি আপনারা? বিয়া বিয়ান দেখা সাক্ষাৎ হবে না, না জায়েজ, জায়েজ নেই। কারণ বিয়াই বিয়ান বিবাহ হওয়া জায়েজ আছে। কথা কয় না নি? না না জায়েজ নেই, জায়েজ আছে। আচ্ছা, দেবরের সাথে ভাবি দেখা করতে পারবে না, দেবর, কারণ দেবরের সাথে বিয়ে হওয়া জায়েজ আছে। কথা কয়, আমার কথা বোঝেন না আপনারা? এগুলি খেয়াল করবেন, এগুলি একঘেয়েমি নয়, এগুলি কোনো প্রকার একঘেয়েমি নয়, অথবা এগুলি কোনো প্রকার কপটতা নয়। অনেকে বলে কি বেশি বেশি, তার মানে তুমি নরম নরম করে নবীর দুশ্মনী করবা, এটা বোবা শয়তান। নবীকে মানাই হলো আসল, এটা বেশিও নয় কমও নয়, এটাই আসল। আর নবী এবং রসুলকে, আল্লাহ এবং রসুলকে না মানাই হলো বেশি বেশি শয়তানি। এগুলি খেয়াল রাখতে হবে। এরপরে ভুল ত্রুটি আপনার, আমার উপর চাপ হবেন না যে হুজুর আপনি আমার জানাননি, আমরা জানি না। আমার দায়িত্ব জানিয়ে দেওয়া, তারপর আপনি কি করবেন যা খুশি করেন, আল্লাহর কাছে জবাব দিন, আমার দায়িত্ব বলে দেওয়া। ঠিক আছে না বাবারা?
শাশুড়ির সাথে জামাই দেখা করবে, শ্বশুরের সাথে বৌমা দেখা করবে, কিন্তু তত বেশি নয় যতক্ষণ বেশি থাকলে শয়তান ধোকা দিতে পারে। খেয়াল করতে হবে। এবং এমন পরিবেশে নয় যে পরিবেশে শ্বশুর তার বৌমার প্রতি অথবা বৌমা তার শ্বশুরের প্রতি শয়তান কোনো বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে। শয়তান যদি এরকম বিরূপ সৃষ্টি করে, শ্বশুর যদি তার স্ত্রীর প্রতি, তার বৌমার প্রতি বা বৌমা তার শ্বশুরের প্রতি আকৃষ্ট হয়ে যায়, তাহলে তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যাবে, তার সন্তানের সাথে বিবাহ থাকবে না। কথা কয় না? এই জন্য এটা খুব সাংঘাতিক। দেখা যায় যাচ্ছে জামাই যদি শাশুড়ির দিকে নজর দেয় আর শয়তান যদি এটা আকৃষ্ট করে ফেলে, শয়তানি ধোকা দিয়ে, তাহলে তার স্ত্রী তালাক হয়ে যাবে। কথা কয় না? আমার কথা কি বুঝে আসেন আপনাদের? তাহলে স্ত্রী যদি তালাক হয়ে যায়, সারা জীবন সে তার স্ত্রীর সাথে জেনা হচ্ছে। শরীয়তে আমি বিয়া করে দিলাম, শরীয়ত টিকলো না। এই জন্য শ্বশুর শাশুড়ির সাথে অবশ্যই দেখা যায় রয়েছে, কিন্তু সেটা সেইভাবে দেখা করবে, কিন্তু শালীনতা বজায় রেখে কথা বলবে, শালীনতা বজায় রেখে। কখনোই শ্বশুরের খেদমত করার জন্য স্ত্রীকে অর্ডার করা যাবে না, ছেলেই তার শ্বশুরের তার বাবার খেদমত করবে। কখনোই শাশুড়ির খেদমত করার জন্য তার জামাইকে অর্ডার করা যাবে না, শাশুড়ির খেদমত করবে তার আপন মেয়ে। কথা বল, কথা বুঝে আসেনি আপনার? এগুলি খুব সেন্সিটিভ জিনিস, একটু নজর খারাপ হলে বিবাহ স্টেট তালাক হয়ে যাবে। কথা কি বুঝে আসে আমার? এগুলি খেয়াল রাখবেন আব্বারা, এগুলি জানা প্রয়োজন, এগুলি আপনাদের জানা দরকার আছে না? রেডিও লাইভ দিচ্ছে আমি, শরীয়ত আমি বলছি, আমি বানানো গল্প করছি না, আমার বানানো গল্প আমি শিখিনি, আমার মালিক আমাকে যা শিখাইছে আমি যা শিখাইছি। এবং এই কথাগুলির মধ্যে কন্ট্রোল করার জন্য কোনো বাতিল ফেরকা, কোনো মুন্সি হাত ঢুকাতে পারবে না। ওর কল কবজা আমি খুলে নিব ইনশাল্লাহ। কন্যা তো ফাইনাল, এটাই ফাইনাল। তবে ভুল হতে পারে, মানুষের ভুল হচ্ছে, to R is human, ভুলের ঊর্ধ্বে মানুষ নয়। ভুল হচ্ছে, সে তওবা করুক, ফিরে আসুক, আল্লাহ তাকে ইয়া করবে, আল্লাহ পাক তাকে হেফাজত করবে। তবে এ ধরনের যদি হয় কোনো সময়, কোনো সময় আপনি ভালো জানেন, মনে চিনে পাপ, মায়ে চিনে বাপ, কি বলেন ঠিক না? আপনার মন চিনতেছে। কোনো সময় যদি আপনার শাশুড়ির দিকে আপনার কোন নজর আসে, কোনো শাশুড়ি তার জামাইয়ের দিকে কোন নজর যায়, অথবা এ ধরনের কোনো চিন্তা আসে, অবশ্যই তওবা করবে এবং নতুন করে তুমি কোনো হুজুরকে নিয়ে গিয়ে বিবাহটা পড়াই নেবে। কথা বল, আমার কথা কি বুঝে আসছে? এটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু নয়। শয়তান কিন্তু চুপ করে নাই, শয়তান কিন্তু বড় ধুরন্ধর শয়তান। হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন হঠাৎ করে বের হয়ে আসছেন নবীজির দরবারে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওমর, তোমার মাথায় ফাটে রক্ত বার করে দিল কে? ওমর কয়, আল্লাহর বন্ধু, এই আরব্য বুকে এমন কোনো মা তার সন্তানকে জন্ম দেয়নি যে সন্তান ওমরের সামনে দাঁড়িয়ে তার মাথায় বাড়ি দিয়ে মাথার ফাটিয়ে রক্ত বের করে দেবে।
আপনার একটা হাদিস শরীফ আমার মাথা ফাটিয়ে দিছে। নবীজি বলে, কয় কি, আমার হাদিস মাথা ফাটিয়ে দিল? আমি মাথা ফাটিয়ে দেওয়ার জন্য হাদিস দিছি? ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার স্ত্রী আমার মা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার নিজের মেয়ে, তাকে নিয়ে আমি নির্জনে কথা বলতেছিলাম। আপন মেয়ে, নিজের মেয়ে। দ্বিতীয়ত উম্মুল মুমিনিন, আমার নবীজির স্ত্রী। সুবহানাল্লাহ বলবেন না? আপনার স্ত্রী আমার মা, আমার মেয়েকে নিয়ে আমি কথা বলছিলাম, রুদ্ধদ্বার কক্ষে কথা বলতেছি। ইত্যবসর আপনার একটা হাদিস মনে পড়ে গেল, কখনো কোনো মানুষ যদি পুরুষ আর মহিলা, যুবক যুবতী কোনো নির্জন কক্ষে গল্প করে, শয়তান তৃতীয় নম্বর হয়ে তাদের ভিতরে ধোকা দেয়। কথা বোঝেননি আপনারা? শয়তান তিন নম্বর হয়ে ধোকা দিয়ে আল্লাহ এবং রসুলের দুশ্মনীপূর্ণ কিছু প্রভাব, কিছু কথা বা কিছু কাজ, কিছু প্রভাব তাদের ভিতরে ঢুকাই দেয়। এটা নবীজির হাদিস। আল্লাহর বন্ধু, আমার মন তখনই লাফ দিয়ে উঠছে, আরে আমি আমার মেয়ে হোক না কেন, আমি শয়তানকে কেন সুযোগ দেব যে এখানে আমাদের ভিতরে ধোকা সৃষ্টি করবে? এমন কাজ আমি করতেই পারি না। এখান থেকে লাফ দিয়ে উঠেছি। আর আমি তো আপনি জানেনই, প্রত্যেকটা দরজার এক হাত দূরে আমার মাথা, মানে আরব্য রাজ্যে যতগুলি দরজা ছিল প্রত্যেকটা দরজার এক হাত ঊর্ধ্বে হযরত ওমরের মাথা ছিল। মানে লম্বা মানুষ, তো আমি তো খেয়াল করি না, আমি লম্বা, আমার দরজাও দেখিনি, হট করে আসছি, দিছে বাড়ি, দরজার সাথে বাড়ি খেয়েছি। নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনার তাকওয়া আপনাকে জান্নাতি বানিয়ে দিয়েছে। নিজের মেয়ের সাথে কথা বলা, মেয়ের সাথে দেখা করা, মেয়ের সাথে সব করা, মেয়ের খেদমত নেওয়া সব জায়েজ। তারপরে নির্জনে এমন পরিবেশে যুবতী যুবক বাবার যুবতী মেয়ে এমন ভাবে, যুবতী বোন আর যুবক ভাই এমন ভাবে গল্প করা, এমন নির্জনে গল্প করা জায়েজ নেই, তা প্রমাণ করলেন হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এর থেকে আপনারা বুঝতে পারছেন শয়তানকে ধোকা দেওয়ার সুযোগ আমরা কখনো রাখবো না, ইনশাআল্লাহ বলেন। তারপরে ভুল ত্রুটি হবে, তারপরেও ভুল ত্রুটি হবেই, ভুল ত্রুটি হয়ে যায়, মাফ চাইবেন, ক্ষমার পথে আসবেন।